রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। মাওলাই কারীম ইয়া রাব্বাল আলামিন, পবিত্র মাহে রমজানের দ্বিতীয় দিন, জুমার নামাজের দিন, জুমার দিন প্রথম জুমা। আয় আল্লাহ, মাগরিবের পূর্ব মুহূর্তে ইফতার সামনে নিয়ে আয় আল্লাহ আপনার কোরআন কারীম থেকে বিভিন্ন সূরা তেলাওয়াত করে দরুদ শরীফ পড়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ, আপনি আমাদের নামাজ তেলাওয়াত দোয়া দরুদ সারা দিনের রোজা তেলাওয়াত কবুল আর মঞ্জুর করে নেন। তারাবির হাদিয়া, সাহারির হাদিয়া, রমজানের রোজার হাদিয়া, ইফতারের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা তাহার পৌঁছা দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মুরব্বিন কেরাম যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের চিরবাসিন্দা হয়ে গেছে, আয় আল্লাহ সকলের রূহ পাক হাদিয়া বকশিশ করে দেন। সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। রমজানের চাঁদ ওঠার সাথে সাথে সমস্ত জাহান্নামের দরজা বন্ধ হয়ে গেছে, সমস্ত কবরবাসীদের কবর আযাব ক্ষমা করা হয়েছে। আল্লাহ রমজানকে ওসিলা করে যেমনি ভাবে কবর আযাব ক্ষমা করা হয়েছে, কিয়ামত পর্যন্ত সকলের কবর আযাব মাফ করে দেন। আয় আল্লাহ, রমজানের পূর্ণ বরকত আমাদেরকে আপনি নসিব করেন। আয় আল্লাহ, মাদ্রাসার ছোট ছোট তালেবে আলেমদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি, বেগুনা মাসুম এতিম ছাত্রদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি। আল্লাহ আপনি আমাদের ইফতার কবুল করে নেন। আপনার যে সমস্ত বান্দা বান্দিরা মাদ্রাসার জন্য সহযোগিতার হাত বাড়িয়েছেন, আয় আল্লাহ সকলের সহযোগিতা কবুল করে নেন। কাল ময়দানে হাসরে সকলকে নাজাতের ফয়সালা করে দিয়ে আয় আল্লাহ হাফিজ কোরআনদেরকে ইফতার উসিলায় ওই কঠিন হাসরের ময়দানে সকলকে হাউজে কাউসারের পানি নসিব করিয়েন। আয় আল্লাহ, রহমত চলতেছে আজকে রহমতের দ্বিতীয় রোজা। আয় আল্লাহ, আমাদের উপর আপনার খাস রহমত দান করেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আপনি আমাদের সমস্ত আমলগুলো কবুল করে নেন। সারা বিশ্বের মুসলমানদেরকে জালেমের জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে জালেমের অত্যাচার থেকে হেফাজত করেন। বাংলাদেশের মুসলমানদের উপর আপনার খাস রহমত দান করেন। আয় আল্লাহ, সমস্ত ব্যবসায়ী এবং কর্মজীবী চাকরিজীবীদের উপর আপনার খাস রহমত দান করেন। আমাদের বাংলাদেশের কত ভাই আয় আল্লাহ শুধুমাত্র জীবিকার তাগিদে প্রবাসে ভ্রমণ করেছেন, সেইখানে চাকরি বাকরি করেন। আয় আল্লাহ, কত কষ্টের জীবন তারা পার করেন, শুধু একমাত্র আয় আল্লাহ পরিবার পরিজনের মুখে হাসি ফোটানোর জন্য। আল্লাহ সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই প্রবাসের জিন্দেগিতে আল্লাহ সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দারাজ করেন, কঠিন রোগ ব্যাধি থেকে সকলকে হেফাজত করেন। আয় আল্লাহ, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনার অনেক বান্দা বান্দিরা দোয়া চেয়েছেন। আয় আল্লাহ, লক্ষ্মীপুরের বিভিন্ন জায়গা থেকে আপনার অনেক বান্দা বান্দিরা দোয়া চেয়েছেন, প্রবাসের বিভিন্ন জায়গা থেকে আপনার অনেক বান্দারা দোয়া চেয়েছেন। আল্লাহ সকলের নেক মাকসাদ গুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আপনার হাবিবের তার দিকে তাকিয়ে, আয় আল্লাহ আপনার হাবিবের হাবিবের ওই সবুজ গম্বুজের দিকে তাকিয়ে আপনি আমাদের রোজা কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আপনি আমাদের দোয়া মুনাজাত কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। মৌতের বিছানার দিন মুখে মুখে পড়াই দিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।